নমস্কার। এই মুহূর্তে কথা যদি বলতে হয়, গোটা বাংলা, গোটা পশ্চিম বাংলা নয়, শুধু গোটা ভারতবর্ষ জুড়ে একটাই কথা, সেটা হচ্ছে আর জি কর। আর জি কর হসপিটালের একটা নির্যাতিতার সঙ্গে যে দুষ্কর্ম হয়ে গেছে, সেই ঘটনায় গোটা রাজ্য রাজনীতি তোলপাড় করে দিয়েছে এবং মিডিয়াদের টিআরপি প্রচুর পরিমাণে হাই করে দিয়েছে। বলতে খারাপ লাগছে, একটা নির্যাতিতা মহিলা, যা ঘটনা ঘটেছে, তিনি আমাদের ছেড়ে এই দুনিয়া থেকে চলে গিয়েছেন এবং তার পাশে তো আমরা কতটা দাঁড়াতে পেরেছি সে বিষয়ে সন্দেহ রয়েছে। তার সাথে সাথে রাজনীতি করতে আমরা কিন্তু হাত সেঁকতে, রাজনীতির যে হাত, যেটাকে বলা হয় রাজনীতির রুটি পাকানো, সেই রাজনীতির রুটি পাকানো থেকে কোনো দল কিন্তু বিরতি নেই। কোনো দল খামতি রাখেনি নিজেদের যে আন্দোলন, সেই আন্দোলনকে সেই মহিলা নির্যাতিতার দিক থেকে ঘুরিয়ে নিয়ে এসে সেটা এখন তাদের ভোট ব্যাংকের আন্দোলনে পরিণত করতে চাইছে বিভিন্ন রাজনৈতিক দল। কেউ একা নয়, কোনো পার্টিকুলার একটি দল নয়। এটা একেবারেই অনভিপ্রেত এবং কাম্য নয়। দ্বিতীয় কথা হচ্ছে, সারা দিন মিডিয়াতে আর জি কর চলছে, সুতরাং এই জন্যই বললাম যে বলতে খারাপ লাগলেও মিডিয়া টিআরপি আর জি করের জন্য হয়। কিন্তু এই ভারতবর্ষেই আর জি করের ঘটনার পরে আরো তিনটে এমন ঘটনা ঘটে গিয়েছে যে ঘটনাটার বিভীষিকাও এই আর জি করের থেকে কিছু কম নয়। আর জি করের ঘটনার যে বিভীষিকা, তা আমাদের গোটা বাংলাকে, গোটা বাঙালি জগৎকে নাড়িয়ে ছেড়ে দিয়েছে। তার সাথে সাথে গত দুদিন আগে উড়িষ্যায় একজন ডাক্তার মহিলা তরুণী দুই রুগীর সঙ্গে দুষ্কর্ম করেছে নিজের নিজের হাসপাতালে। এখানে পশ্চিমবঙ্গে এক হাসপাতালে নিজের কলিগ বলুন বা কে বলুন, এখনো পর্যন্ত সত্য উদ্ঘাটন হয়নি, তবুও আর জি করের হাসপাতালে এক ডাক্তার নির্যাতিতা হয়েছেন। অন্যদিকে উড়িষ্যার হাসপাতালে, বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যার হাসপাতালে এক দুজন রোগী দুষ্কর্মের শিকার হয়েছেন, সেখানে আবার এক ডাক্তার। অর্থাৎ কোথাও কেউ মহিলারা সুরক্ষিত নেই, সে রোগী হোক সে ডাক্তার হোক। উল্টো দিকে উত্তরাখণ্ড বিজেপি শাসিত শোনা যাচ্ছে, সেখান থেকে নাকি এক নার্স দুষ্কর্মের শিকার হয়েছে। অর্থাৎ নার্স হলো, ডাক্তার হলো, এমনকি রোগীও হলো। গতকাল শুনলাম উত্তরপ্রদেশে এক নাবালিকা, তেরো বছরের নাবালিকাকে তার পিতা দুষ্কর্ম করেছে, তার মা নেই, তার পিতা তাকে দিনের পর দিন দুষ্কর্মের শিকার করেছে এবং তিনি আজ পুলিশকে সেটা জানিয়েছে। স্বীকার করার পরে পুলিশ আজকে সেটা জানতে পেরেছে। অর্থাৎ এই ব্যাধি কি শুধু বাংলার? এই ব্যাধি শুধু বাংলার নয়, যে রাজনৈতিক দলগুলো আজ উঠে পড়ে লেগেছে রাজনীতি করার জন্য, এই আমাদের যে বোন আমাদের কাছ থেকে ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, তাকে আমরা কোনোদিন ফিরে পাবো না, এটা যেরকম সত্য সেরকম সত্য হচ্ছে এই সমাজও কোনোদিন পরিবর্তন হবে না। শুনতে খারাপ লাগবে কথা, আমাকে কমেন্টসে অনেকে গালাগাল দেবেন যে আপনি হয়তো বাংলাকে ডিফেন্ড করছেন না। বাংলাকে আমি ডিফেন্ড করিনি, যে ঘটনা ঘটেছে এখানে ডিফেন্ড করার কোনো জায়গাই নেই। যারা ডিফেন্ড করছে তাদেরকে আমি মনে করি মূর্খের স্বর্গে বাস করছে। কিন্তু সাথে সাথে শুধু বাংলা, এই আর জি করের এই তোলপাড় চলছে গোটা দেশে, তার মধ্যেও কিন্তু যে যারা দুষ্কর্ম করে তারা যে মিনিমাম ভয় পায়নি সেটা প্রমাণিত। সেটা প্রমাণিত হলো উড়িষ্যা, যেখানে একটা অন্য সরকার, এখানে পশ্চিমবঙ্গে একটা অন্য সরকার।
সেটা প্রমাণিত হলো উত্তরপ্রদেশ, সেখানে এক নাবালিকা, সেখানে কে করছে? সেখানে তার পিতা করছে। সেটা প্রমাণিত হলো উত্তরাখণ্ড, সেখানে একটা অন্য সরকার, পশ্চিমবঙ্গে একটা অন্য সরকার, সেখানে কে করছে? সেখানে এক নার্স শিকার হচ্ছে। অর্থাৎ শিকারের যারা শিকার হচ্ছেন তাদের প্রফেশন বিভিন্ন ক্ষেত্রে আলাদা। কেউ নাবালিকা মেয়ে, কেউ নার্স, আবার কেউ রোগী, কেউ ডাক্তার, কিন্তু শিকার হচ্ছেন মহিলারা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং শিকার করছে কারা? যে করছে তার কোনো নির্দিষ্ট রাজনৈতিক পরিচয় নেই, তার নির্দিষ্ট কোনো সামাজিক পরিচয় নেই, তার নির্দিষ্ট কোনো ধর্মের পরিচয় নেই। সে হচ্ছে ভক্ষক। সেই ভক্ষকের একমাত্র একটাই শাস্তি, যদি সঠিক তথ্য প্রমাণ থাকে। এই কথাটা আমি কেন বলছি? মহিলাদের সুরক্ষার জন্য ভারতবর্ষের আইন প্রচন্ড শক্তপোক্ত, আর এই শক্তপোক্ত মহিলাদের আইনের জন্য বহু ক্ষেত্রে কিন্তু বহু ক্ষেত্রে কিন্তু পুরুষদেরকেও মহিলাদের এই আইনের শিকার হতে হয়। সেক্ষেত্রে পুরুষরা কিন্তু নির্দোষ থাকেন, তবুও এই আইনকে হাতিয়ার করে বহু অসৎ মহিলাও রয়েছেন যারা এই আইনকে হাতিয়ার করে। কিন্তু আর জি করের ঘটনা, এগুলো একদম প্রকাশ্য ঘটনা, এখানে মানে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে লুকানোর কোনো জায়গা নেই। উড়িষ্যার ঘটনা, ঘটনা ঘটেছে, কোনো লুকানোর জায়গা নেই। হাতরাসে যেটা ঘটেছিল লুকানোর জায়গা নেই। অভিযুক্তকে কিছুদিনের মধ্যে খুঁজে বের করা যাবে, সম্ভব হবে। ইতিমধ্যে বাংলা পুলিশ একটা অভিযুক্তকেও ধরেছে। তো সুতরাং এইগুলো যেগুলো জলের মতো ক্রিস্টাল ক্লিয়ার একদম, সেগুলো অতি শীঘ্রই এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। তবে সর্বোচ্চ শাস্তি দিতে গিয়ে দেখতে হবে যে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট জামানায় ধনঞ্জয়ের সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল সেরকম ঘটনাও যেন না হয়। কারণ বহু ক্ষেত্রে সরকার বলুন, সিবিআই বলুন, কোর্ট বলুন, যেহেতু দেখছে মানুষের প্রচুর চাপ, এই চাপকে কমাতে যাকে তাকে ধনঞ্জয়ের মতো ঝুলিয়ে দাও, সেই ঘটনাটা করতেও কিন্তু সমাজ অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। তাই সমস্ত দিক বিচার করে দেখতে গেলে সব কিছুকে আমাদেরকে আঁকড়ে ধরে সুরক্ষিত রেখে আমাদের এই যে বোন আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, তার যেন সামাজিক, এই এক বোন গেছে তার সাথে সাথে যেন সামাজিক সুরক্ষা সব বোন পায় সেটাও দেখতে হবে। আর সেটা কে দেখবে? সেটা দেখবে অবশ্যই নিশ্চিত করে যারা রাজ্য চালাচ্ছে সেই সরকার, যারা দেশ চালাচ্ছে সেই সরকার। তবে আমরা কি শুধু রাজ্য সরকার এবং দেশীয় সরকার, মানে দেশের সরকার, কেন্দ্রীয় সরকার, তার উপরেই দায় চাপিয়ে দিয়ে নিজেরা নিশ্চিন্ত হয়ে যেতে পারি? না, একেবারেই না। আমাদেরকে নিজেদের সমাজকেও সুরক্ষিত করতে হবে সর্বক্ষেত্রে। একটা পশ্চিমবঙ্গে ধরে রাখুন বারো কোটি জনসংখ্যা বাস করে, আর পুলিশ হয়তো সর্ব মেরে কেটে দু থেকে তিন লক্ষ। একটা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক বাস করে, সুরক্ষার স্বার্থে ব্যবহৃত হচ্ছে হয়তো দু কোটি সুরক্ষা বাহিনী। সবার নজর রাখা এক্ষেত্রে কিন্তু সরকার, যে সরকারই হোক, কেন্দ্র হোক রাজ্য হোক, সম্ভব হয়ে ওঠে না। তাই নিজেদের সুরক্ষার জন্য নিজেদেরকে অনেকটা এগিয়ে আসতে হবে। মেয়েদেরকে অতি অবশ্যই সেলফ ডিফেন্সের জন্য আমাদেরকে তৈরি করতে হবে। এবং দ্বিতীয়ত, যে সমস্ত পুরুষ রয়েছে, যে সমস্ত বাচ্চা ছেলে বাড়িতে মানুষ হচ্ছে, তাদেরকেও শেখাতে হবে মেয়েদেরকে সম্মান দেওয়ার জন্য। মেয়েদেরকে সম্মান সেভাবেই দিতে হবে। যদি কোনো মেয়ে তোমার প্রতি রিজেকশন জানায়, যদি তোমার কোনো মেয়ে তোমার প্রতি ইন্টারেস্টেড না থাকে, তাহলে নিজের রাগ, নিজের আগ্রাসন দেখানোর জন্য যে পুরুষ সমাজ উল্টো পাল্টা কাজ করে থাকে সেগুলো যাতে না করে, সেগুলো বাবা মাকে বোঝাতে হবে। অর্থাৎ পরিষ্কার অর্থে যদি কোনো মেয়ে কোনো ছেলেকে রিজেকশন দেয়, তাহলে রিজেকশনটাও তাকে অ্যাকসেপ্ট করতে শেখাতে হবে। করুক ছেলে, যদি স্কুলে কোনো খেলায় ছেলে পাশ না করতে পারে, যদি স্কুলে কোনো সাবজেক্টে ছেলে সবসময় ভালো না হতে পারে, পাশ না করতে পারে, তাকে রিজেকশনটা অ্যাকসেপ্ট করতে শেখান, তাকে রিজেকশনটা শেখান। যদি কোনো বন্ধু তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তার সঙ্গে কথা বলতে অস্বীকার করে, তাকে রিজেকশনটা শেখান, যেগুলো হ্যাঁ সামাজিক ব্যাপার, সে তোকে পছন্দ করছে না, সেগুলো অন্য দিক দিয়ে আপনি তাকে শেখান। এই রিজেকশনটা শেখানোর জন্য আপনাকে যদি কোনো মনস্তত্ত্ববিদের সাহায্য নিতে হয় সেগুলোও করুন, কিন্তু পুরুষদেরকে অতি অবশ্যই রিজেকশনটা শেখান, কারণ রিজেকশন যতক্ষণ না তারা মন থেকে মেনে নিতে পারবে এই সামাজিক ব্যাধি যাবে না। সাথে সাথে নিজেদের প্রতি সংযম করার জন্য তাদেরকে যোগব্যায়ামে দিন, তাদেরকে আহ যোগ শেখান, যাতে তারা নিজেদের প্রতি সংযম ধরে রাখতে পারে, তাদের নিজেদের কন্ট্রোল ধরে রাখতে পারে। এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে অভিভাবককে করতে হবে। সরকার সমস্ত ক্ষেত্রে দূরবীন দিয়ে আপনার বাড়ির দিকে তাকিয়ে থাকতে পারবে না, যে কোনো সরকারই হোক। তাই আমাদেরকে, আমাদের এত বড় দেশ, এত জনসংখ্যা, প্রতি বর্গ কিলোমিটারে প্রায় দেড় হাজার থেকে দু হাজার মানুষ বাস করে, যেখানে আমেরিকা, যেখানে ব্রিটেন, যেখানে রাশিয়ায় এক একটা বর্গ কিলোমিটারে অতি কম সংখ্যক একশো থেকে দুশো জন মানুষ বাস করে। তো যাই হোক, এসব জ্ঞানের কথা অনেক হলো, আপনারা সকলেই বলবেন যে জ্ঞান দিচ্ছে, আবার অনেকে নেবেন অনেকে নেবেন না। এগুলো একটা মনের কথা যে আরজিকরের ঘটনায় চারিদিকে রাজনীতি চলছে, রাজনীতিতে বহু সাধারণ মানুষ ইউজ হচ্ছে। আমি দেখেছি চোদ্দই আগস্ট রাত্রে সেদিন বহু সাধারণ মানুষ যাদের রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই, যারা যখন যাকে ভালো লাগে তাকে ভোট দেয়, সেই রকম বহু সাধারণ মানুষ চোদ্দই আগস্ট রাত্রে পথে নেমেছিল। সাথে সাথে তৃণমূল করে এমন অনেক মানুষ গিয়েছিল, বিজেপি করে এমন অনেক মানুষ গিয়েছিল, সিপিএম করে এমন অনেক মানুষ গিয়েছিল, কংগ্রেস করে এমন অনেক মানুষ গিয়েছিল। কিন্তু তাল কাটলো কোথায়? তাল কাটলো বামফ্রন্ট নামে একটা নোংরা দলের রাজনীতিতে। তাল কাটলো এসএফআই নামে বামফ্রন্টের অর্থাৎ সিপিএম এর একটা শাখা সংগঠনের জন্য, যারা বারংবার পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গ নয় যেখানেই তারা এসএফআই এর ঝান্ডা নিয়ে যায় সেখানে উগ্র রাজনীতি ছাড়া আর কিছু করতে জানে না। আরজিকরের সামনে কি দরকার ছিল সেদিন রাত্রে যেখানে হাজার হাজার সাধারণ মানুষ অংশগ্রহণ করছিল, সেখানে এসএফআই এর ফ্ল্যাগ নিয়ে গিয়ে মীনাক্ষী দেবীর মঞ্চ বেঁধে সেখানে কার্যক্রম করা? অন্তত সেই রাতটা আমি শুনেছি সে তিনি নাকি বলছেন আমি তিন দিন ধরে সেখানে ছিলাম, অন্তত সেই রাতটা তার রাজনীতির পতাকা ছেড়ে আসা উচিত ছিল। সে থাকতে পারে, অবশ্যই থাকতে পারে মহিলা, আমাদের বাড়ির মহিলারাও চোদ্দই আগস্টের দিন সামিল হয়েছিলাম, আমরা তৃণমূল সমর্থক, থাকতেই পারি, মহিলার এক বোনের হয়েছে তার জন্য আমরা যেতেই পারি, কিন্তু সেদিন রাত্রে এসএফআই এর পতাকাটা দেখানো, মানুষকে, যে সাধারণ মানুষ গিয়েছিল তাদেরকে দেখানো যে এরাও এসএফআই এর কর্মী এবং এত মানুষ এসএফআই জোগাড়, এসএফআই এত মানুষ জোগাড় করেছে, এটা কি খুবই দরকার ছিল? এইখানেই বলছি যে নোংরা রাজনীতির শিকার হচ্ছে আমাদের এই বোনটি। আমাদের এই বোনটির মৃত্যুকে এসএফআই এর মতো একটা উগ্র দল তারা চেষ্টা করছে নিজেদের কাজে লাগানো। আর এই এসএফআই যেখানে আন্দোলন করেছে, ইতিহাস সাক্ষী আছে, সেখানে তারা ভাঙচুর, মারপিট, সরকারি সম্পত্তি ধ্বংস ছাড়া আর কিচ্ছু করে আসেনি। বিগত দিনে বর্ধমানে এসএফআই এর একটা বিরাট সভা ছিল, সেখানে কার্যত কলাটা পর্যন্ত তারা চুরি করে নিয়ে গেছেন, সেটা আপনারা দেখেছেন। আর এখানে দেখলেন আর জি করের রাত্রির ঘটনায় কি নিন্দনীয় ঘটনা, এসএফআই এর ফ্ল্যাগ হাতে নিয়ে করলেও তারা। অনেকে বলছে যে এগুলো নাকি তৃণমূলের গুন্ডা বাহিনী, অনেকে বলছে তৃণমূল বলছে এগুলো বিজেপি এসএফআই এর গুন্ডা বাহিনী। আমরা জানি না সত্য মিথ্যা কি। দেখা গেছে এসএফআই এর পতাকা নিয়ে কিছু মানুষ এই আন্দোলনে সামিল হয়েছিল যারা ব্যারিকেড ভাঙছে। তাই সাধারণ মানুষ হিসাবে আমাদের ধরে নিতে হবে যে এসএফআই এই ভাঙচুরের পিছনে থাকলেও থাকতে পারে। দেখবো এ বিষয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন আগে সেটা, তারপরে দেখবো এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাঙচুরের ব্যাপারে কি বলছেন সেটাও। চলুন দেখুন একে একে শুভেন্দু অধিকারী কি বলছেন আপনাদের স্ক্রিন।
মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকে দিয়ে, আর বিনীত গোয়েল সব জানতো, নিষ্ক্রিয় ছিল। অবিলম্বে আর জি কর ক্যাম্পাস, যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স, ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত। আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত, কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে। এটা নিন্দার কোনো জায়গা নেই। আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড, আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি, আমরা জানি এরা কি করে।
শুভেন্দু অধিকারী পরিষ্কার তৃণমূলের দিকে আঙুল তুললেন এবং বললেন যে তৃণমূল কংগ্রেস এর সঙ্গে যুক্ত এবং তৃণমূল কংগ্রেসের অতীন ঘোষ, যে অতীন ঘোষ দীর্ঘ তিন চার দিন ধরে আর জি করের সামনে মাইক নিয়ে আন্দোলন করছেন যে দোষীদের শাস্তি দিতে হবে, সেই অতীন ঘোষের নামেই উনি দোষ দেখে দিলেন যে অতীন ঘোষের পেছনে যুক্ত। সাথে সাথে বললেন তৃণমূল কংগ্রেসের একটি বিশেষ সম্প্রদায় রয়েছে, যে সম্প্রদায়ের মানুষ এটা এসে করে গেছে। অর্থাৎ তিনি কার্যত বলতে চাইলেন যে বিশেষ সম্প্রদায় বলতে এখানে বলতে চাইলেন মুসলিমদের কথা, এটা বোঝাই গেছে। অর্থাৎ তিনি বলতে চাইছেন তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গা থেকে মুসলিমদেরকে এনেই ভাঙচুরটা করিয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারী যে মিথ্যে কথা, হাওয়ায় কথা বলে, সে বিষয়টা আমরা বরাবর জানতে পেরেছি এবং বরাবর আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি যে শুভেন্দু অধিকারী হাওয়ায় কথা বলা ছাড়া আর পাবলিককে বিভ্রান্ত করা ছাড়া আর কিছু করেন না। তার কারণ আজকে আমরা দেখলাম ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ চব্বিশ জন হামলাকারীকে অ্যারেস্ট করেছে। ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হামলার চব্বিশ ঘন্টার মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছিল, টাইম বেঁধে দিয়েছিল, সেইভাবে চব্বিশ ঘন্টার মধ্যে ইতিমধ্যে তারা চব্বিশ জন হামলাকারীকে অ্যারেস্ট করেছে। এই চব্বিশ জন হামলাকারীর মধ্যে ম্যাক্সিমাম হিন্দু, এখানে কোনো বিশেষ সম্প্রদায় কিন্তু মানুষ বা কোনো ছেলে আমরা দেখতে পেলাম না। অর্থাৎ ম্যাক্সিমাম হিন্দু ছেলে। সুতরাং আন্দোলনকারী যারা ভাঙচুর করেছে, যারা এই ভাঙচুরের সঙ্গে যুক্ত, প্রথমেই বলেছি তাদের কোনো জাত নেই, তাই শুভেন্দু অধিকারী প্রথমেই বিভ্রান্ত করে দিল রাজনৈতিক সমীকরণের জন্য। একটা বিশেষ সম্প্রদায় সম্ভবত মুসলিমদের দিকে আঙুল তুলে দিল, যাতে হিন্দু সমাজ মুসলিমদের সঙ্গে বিদ্বেষে জড়িয়ে পড়ে এবং যাতে তৃণমূল তৃণমূল সরকারের ভোট ব্যাংক হিন্দু সমাজের থেকে কমে এবং যাতে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা বিদ্বেষ সৃষ্টি হয়। কিন্তু অ্যারেস্টের পরে চব্বিশ জন অ্যারেস্ট, যাদের ছবি কলকাতা পুলিশ প্রকাশ করেছিল, আপনারা সকলেই দেখেছেন ভিডিওতে তারা ভাঙচুর করছে, তাদেরকে আপনারা দেখলেন যে তারা অ্যারেস্ট হলো কলকাতা সংলগ্নই বিভিন্ন জায়গা থেকে, টালা থেকে, বিভিন্ন কলকাতা সংলগ্ন জায়গা থেকে, টিকিয়াপাড়া থেকে, বিভিন্ন জায়গা থেকে, এবং দেখা গেল তারা বিশেষ সম্প্রদায়ের, অর্থাৎ শুভেন্দু অধিকারীর কথা মতো যে মুসলিম বলতে চাইছিলেন, সম্ভবত সেই রকম কোনো সম্প্রদায়ের নয়, তারা বেরোলো হিন্দু সমাজেরই। যদিও আন্দোলনকারীদের কোনো, যদিও এই বিক্ষোভকারীদের যারা ভাঙচুর করেছে তাদের কোনো জাত হয় না, তাদের একটাই জাত, তাদের শাস্তি দেওয়া হবে এটাই দাবি রাখি, এবং তাদের একটাই জাত, তারা মনুষ্য জাত নয়, অমানুষ, এটাই বলা চলে, যারা কার্যত এই ভাঙচুরটা সেদিন ঘটিয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে কার নির্দেশে ঘটিয়েছিল? এটা হচ্ছে বাংলার রাজনীতিতে সব থেকে বড় প্রশ্ন এখন। আর এই কার নেতৃত্বে ঘটেছিল, কার প্রশ্নে, কার ইচ্ছাতে এই ঘটনাটা ঘটেছিল, সেটা যদি বলতে হয়, সে বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রাম এবং বাম যৌথভাবে এই ঘটনাটা ঘটিয়েছিল। চলুন একবার দেখে নিই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি বলেছেন এই বিষয়ে দেখুন।
যে ক্ষতি হয়েছে কালকে আরজি করে, যারাই তাণ্ডব করেছে তারা কিন্তু ছাত্র আন্দোলনের সাথে, এই আরজি করের ছাত্র আন্দোলনের সাথে যুক্ত নয়, তারা আউটসাইডার। আমার যতদূর মনে হয়, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি, বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে। আমি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি, কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে বিজেপি, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ। আমার কাছে তিনটে ভিডিও আছে, আমি দেখেছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, পুলিশ মন্ত্রী, তিনি বললেন যে রাম এবং বাম দুজন মিলে, দুই দল মিলে একত্রিত হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে এবং তৃণমূলকে বদনাম করার চেষ্টা করেছে। অর্থাৎ সেই বলবো রাজনীতিই রইল এর মধ্যে। এর মধ্যে প্রকাশ্য সত্য উদ্ঘাটন করার জন্য একমাত্র একটা ব্যক্তির টুইট আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি রাত্রির আড়াইটের সময় টুইট করে যেদিন হামলা হয়েছে সেদিন বলেছিলেন যে যেই হোক, যে রঙই হোক, যে নেতাই পাঠাক, চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ কমিশনারকে রিকোয়েস্ট করেছিলেন যেন অ্যারেস্ট হয়, আর সেটা হয়েছে। এবং আশা করব যে এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে এদের কোনো রাজনৈতিক পরিচয় পাওয়া যাচ্ছে না। এরা নাকি অনেকেই বলছেন যে তারা হামলার একটা গতি প্রকৃতি দেখে সকলেই করছে, আমিও করে দিয়েছি, কিন্তু এই বিষয়টা মানতে খটকা লাগছে। এই বিষয়টা হতে পারে না। তাদেরকে নির্দিষ্টভাবে কেউ নির্দেশ দিয়েছিল যে সেই দিন এই ঘটনাটা ঘটাতে হবে। হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা সত্যি, সেখানে হতে পারে বাম এবং রাম দুই দল মিলে যাতে তৃণমূল কংগ্রেস দেখো কিভাবে সেমিনার হল নষ্ট করতে চাইছে, কিভাবে আন্দোলনকারীদের মারতে চাইছে, সেইটা দেখানোর জন্য হতে পারে সেদিন বিজেপি এবং সিপিএম মিলে এই কারুকার্যটা করেছিল। আগামী দিনে নিশ্চয়ই পুলিশ প্রকাশ করবে। তার সাথে সাথে শুভেন্দু অধিকারী যেরকম বলেছে যে এর পেছনে তৃণমূল কংগ্রেস জড়িয়ে রয়েছে, সেটাও হলেও হতে পারে। তার কারণ তৃণমূল কংগ্রেসের কোনো উচ্চ নেতৃত্ব অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লেভেলের এমন কোনো নেতা নেত্রী তারা জানেন না এই বিষয়টা হয়তো সম্ভবত, কিন্তু এর পেছনে তৃণমূল কংগ্রেসের কোনো ছুটকা গুটকা লোকাল নেতা যার হয়তো কোনো রকম কোনো বিষয়ে আগামী দিনে সিবিআই এর ভয় থাকতে পারে, সেও করিয়ে থাকতে পারে, এ বিষয়টাও ফেলে দেওয়া যায় না। দুটো কারণই, দুটো দরজাই খোলা রয়েছে। সে তৃণমূলের ছুটকা নেতাই হোক, হতে পারে যে ওখানকার আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল ছিলেন, ছিলেন বলবো না, অত সম্মান দেওয়ার মতো ব্যক্তি উনি নন দেখছি এখনকার দিন এখন। তো এই সন্দীপ ঘোষ হতে পারে তার কোনো প্রভাবশালী বন্ধু নেতা সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য সেদিন এই কাণ্ডটা ঘটিয়েছিল, এটাও হতে পারে। শুভেন্দু অধিকারীর কথা যেভাবে বলেছেন তিনি, তবে শুভেন্দু অধিকারীর একটা কথা একেবারেই মানে বিভ্রান্তিকর, সেটা হচ্ছে অতীন ঘোষ এর মধ্যে কোনো রকম আমি মনে করি না তার যুক্ত থাকার কথা রয়েছে। এবং বিশেষ সম্প্রদায় যেটা বললেন, প্রথমেই কথায় কথায় সে মুসলিমদের কথা বলে দেয় যাতে ভারতবর্ষের এবং বাংলার সহস অসহিষ্ণুতা, যাতে আমাদের মধ্যে যে ভ্রাতৃপ্রেম রয়েছে সেটা যাতে নষ্ট হয় এবং তাদেরকে কোণঠাসা করা যায়, সেটা আগেই বলে দিয়ে বলে দেয় তিনি। তাই শুভেন্দু অধিকারীর এই সমস্ত বক্তব্যকে হাসির বক্তব্য ছাড়া আর কিছু বলবো না। তবে রাজনৈতিক ব্যক্তি হিসাবে শুভেন্দু অধিকারী তৃণমূলের দিকে হাত মানে আঙুল তুলবেন সেটা তো অবশ্যই হবেই, এটা যে তিনি বিরোধী রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের দিকে হাত তুলবেন এটা হতেই পারে। কিন্তু বাংলার মানুষের প্রশ্ন হচ্ছে এই যে ঘটনাটা ঘটালো, ভাঙচুরের ঘটনাটা কে ঘটালো, এর পেছনে কে রয়েছে, কিসের জন্য রয়েছে? শুভেন্দু অধিকারীর যুক্তি তৃণমূল রয়েছে, মমতা ব্যানার্জির যুক্তি বিজেপি সিপিএম রয়েছে। দুজনার রাজনৈতিক স্ট্যান্ড থেকে দুজনা একদম ঠিক দিকেই রয়েছে, একে অপরকেই গালিগালাজ করবে, এটাই এক একটা রাজনৈতিক দলের কাজ। কিন্তু এখানে আমাদের যে নির্যাতিতা বোন, সে কোথায় গেল? বিভিন্ন জায়গায় এখন রাজনৈতিক দলের নেতারা ট্রেন্ড করছে হ্যাশট্যাগ রিজাইন মমতা। প্রথম দিন সাধারণ মানুষ ট্রেন্ড করছিল জাস্টিস ফর আরজিকর, আজ রাজনৈতিক দলের নোংরামির চাপে সেই ট্রেন্ড গায়েব। তারা ওই আরজিকরের মহিলার উপর ভর করে, তার ওই কাণ্ড কারখানার উপর ভর করে, তার জীবন চলে যাওয়ার উপর ভর করে তাদের রাজনৈতিক বেস এখন নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ দিতে হবে। উড়ে গেছে আরজিকরের মহিলার নির্যাতিতার জাস্টিস পাওয়ার দাবি শুভেন্দু অধিকারী মীনাক্ষী দেবীর মুখ থেকে উঠে গেছে। এখন তাদের আঙুল চলে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। এখন আর সেই পরিবারের পাশে কেউ নেই, সেই পরিবারের পাশে রয়েছে পশ্চিমবাংলার সাধারণ মানুষ।
এটাই বর্তমান যুগের রাজনীতি। অর্থাৎ সাধারণ মানুষকে বারবার এটাই বলবো যে রাজনীতির দৃষ্টিকোণ থেকে, রাজনীতির পারসেপশন থেকে নিজেদের একেবারেই দেখবেন না। এবং যে বলল যে এখানে চলে আসো আন্দোলন করব, চলে যাওয়ার আগে দশ বার ভাববেন এবং নিজেদের রাজনীতির শিকার হওয়ার থেকে তো নিজেদেরকে বাঁচাবেন। আন্দোলন করতে হলে পতাকা ছেড়ে সাধারণ মানুষ হিসাবে যেটা চোদ্দই আগস্ট রাত্রিরে বিভিন্ন জায়গায় হয়েছে সেইভাবে করবেন। আন্দোলনে কোনো অভিযোগ কারণ নেই। পশ্চিমবঙ্গের পুলিশ আমরা দেখেছি চব্বিশ ঘন্টার মধ্যে সঞ্জয়কে অ্যারেস্ট করেছিল এবং এটাও দেখলাম যে দাবি দাবা অনুযায়ী সিবিআই কে কেসটা দেওয়া হলো। আজকে তিন দিন হয়ে গেল, সিবিআই এখনো পর্যন্ত কোনো বড় ব্রেক থ্রু দিতে পারেনি। আশা করব রবিবারের মধ্যে যেন আমাদের নির্যাতিতা বোনের এই যে দুষ্কর্ম ঘটিয়েছে যারা, যে রাঘব বোয়ালরা যুক্ত রয়েছে, তারা যেন অবশ্যই ধরা পড়ে। কারণ আমি বিশ্বাস করি শুধুমাত্র সঞ্জয়ের ক্ষেত্রে এই কাজটা করা সম্ভব নয়। সঞ্জয়কে সম্ভবত সেখানে পাঠানো হয়েছিল ডেড বডি লোপাট করার জন্য, ডেড বডির সঙ্গে বা তাকে ফাঁসানোর জন্য শেষে সেখানে পাঠানো হয়েছিল। আসল কাজ যারা করে দেওয়ার তারা সম্ভবত করে গিয়েছিল। কারণ এটাই বলছি যে সঞ্জয়ের যা চেহারার মাপকাঠি, তার পক্ষে একার পক্ষে ওইভাবে মানে দুষ্কর্ম করা, তাকে মেরে তাকে হাত পা ভেঙে দেওয়ার মতো কাজ সম্ভবত সম্ভব ছিল না। আর এই হাত পা ভেঙে দেওয়ার থেকে আরেকটা বিষয় আপনাদেরকে, জনগণকে জাগ্রত করার জন্য বিষয় বলতে চাই যে আজকে একটি অডিও ক্লিপ, আপনারা কালকে একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে দেখেছেন। আমি সোমা বলছি নামে এক ব্যক্তি, এক মহিলা বলছেন একটা অডিও ক্লিপ এবং সেই অডিও ক্লিপসে সমস্ত কিছু খুলে বলছেন তিনি আরজি করে কি কি ঘটনা ঘটেছে। এই রকম অডিও ক্লিপ শেয়ার করার আগে নিজেদের বিবেক থেকে এক ঘন্টা ভাববেন যে আদৌ যদি কোনো ভদ্র মহিলা এইভাবে সবকিছু জেনে থাকলেও থাকতে পারে, তাহলে সে কেন সিবিআই এর কাছে গিয়ে এই ঘটনাগুলো বলছে না? সে একটা সোশ্যাল মিডিয়ার গ্রুপে কল রেকর্ড করে ছাড়তে পারছে, সে একটা হোয়াটসঅ্যাপের গ্রুপে কল রেকর্ড করে দিতে পারছে, অথচ সে সিবিআই এর কাছে গিয়ে গোপন জবানবন্দি দিতে পারছে না। সে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে, জজ সাহেবের কাছে গিয়ে নিজস্ব বক্তব্য তুলে ধরতে পারছে না যে আমি এই সমস্ত বিষয় শুনেছি, আমাকে অমুক ব্যক্তি বলেছে, তাহলে সেই চেনটাকে তো অবশ্যই পাওয়া যাবে। তাই এই যে কল রেকর্ড সোমা নামে ব্যক্তির, সোমা মুখার্জি নামে ব্যক্তির বেরিয়েছে বা ভদ্রমহিলার বেরিয়েছে, এটা আপনাদের যাচাই করে নেওয়া উচিত ছিল এবং শেয়ার করে ফেসবুকে নিজেদের মতামত জাগির করার আগে একবার নিজের মস্তিষ্ক দিয়ে ভাবা উচিত ছিল যে মানুষটা এত কিছু জানে সে কেন সিবিআই কে সাহায্য করছে না। তাহলে তো আজকেই আঠেরো থেকে কুড়ি জন না কতজন বলেছেন উনি এর মধ্যে ছিলেন, কিভাবে হাত পা ভাঙা হয়েছে বলেছে, পরে সঞ্জয় গিয়ে দুষ্কর্ম করেছে সেটা বলেছে, মানে এমন কাহিনী তিনি বলেছেন, এই কাহিনী কোনো প্রত্যক্ষদর্শী ছাড়া আর কেউ বলতে পারবে না। অর্থাৎ প্রত্যক্ষদর্শী তাকে জানিয়েছেন, তিনি বলেছেন যে আমি এক জায়গা থেকে শুনেছি, আমাকে একজন বলেছে, অর্থাৎ যে বলেছে সে প্রত্যক্ষদর্শী, বা তাকে যে বলেছে তার সঙ্গে প্রত্যক্ষদর্শী যোগাযোগ রয়েছে, এই ঘটনা হতেই পারে। তাহলে তাকে যদি সিবিআই জিজ্ঞাসাবাদ করে, সে যদি সিবিআই কে বলে, তাহলে তো প্রত্যক্ষদর্শীর প্রমাণ ইতিমধ্যেই পেয়ে যাওয়া উচিত।
অর্থাৎ সোমা দেবীর যে ভয়েস ক্লিপ পরিষ্কার বোঝা যাচ্ছে তাতে রাজনীতির রং লাগিয়ে বিজেপি IT cell, say S F I এর যুব সমাজ কেউ না কেউ এটাকে বদনাম করার জন্য ছেড়েছে। যে চক্রান্ত বাংলায় চলছে, যে বাংলার মেয়ের যে দাবি ছিল, তার নির্যাতিতার যে প্রাপ্য দাবি ছিল, তাকে একটা বিচার দিতে হবে, সেই দাবি থেকে এখন আমরা দেখছি যে দাবি সুইং করে গেছে। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিরেল করা যায় সেটা অন্যান্য রাজনীতির শিকার হচ্ছেন সকলে, এবং সেখানেই এই ভয়েস ক্লিপগুলো কাজে লাগানো হচ্ছে যে কিভাবে এই ভয়েস ক্লিপগুলো কাজে লাগিয়ে সাধারণ, একেবারে সাধারণ মানুষ, তারা কিচ্ছু জানে না, শুধু ভয়েস ক্লিপটা শুনে নিজের মধ্যে একটা ভয় জাগর হয়ে সে এটাকে ছেড়ে দেয়। সেই রকম মানুষকে এইসব ভয়েস ক্লিপগুলো টার্গেট করার একমাত্র উদ্দেশ্য। আর এই ভয়েস ক্লিপের সত্যতা যাচাই এখনো পর্যন্ত কেউ করেনি, আর আগামী দিনে হবেও না, কারণ এই ভয়েস ক্লিপটা নাইনটি নাইন পার্সেন্ট আমার মতে ফেক। কারণ এই সোমা দেবী নামে যদি ব্যক্তি সত্যি এটা জানতো তাহলে সিবিআই এতক্ষণে সেই সমস্ত দোষীদেরকে শাস্তি দিতে পারতো সে সিবিআই এর কাছে গেলে। এবং ভয়েস ক্লিপের আর একটা ঘটনা যেটা দেখলাম যে সে যাদেরকে বলছে উল্টো দিকে কোনো রেসপন্স নেই, অর্থাৎ এই দিক থেকে পরিষ্কার বোঝা যায় সে একটা কোনো রুমে বসে নির্দিষ্ট কোনো ব্যক্তি দু চারজনের সামনে এই ক্লিপিংসটা করেছে এবং পুরোটাই একটা স্ক্রিপ্ট পড়ে করেছে কিভাবে বলতে হবে। কারণ যে ভাবে তিনি যে ডিটেলস এর সঙ্গে তিনি বলছেন, এই ডিটেলস এর সঙ্গে এই ঘটনা যদি কেউ প্রত্যক্ষদর্শী ছাড়া এই ঘটনা কেউ বলতে পারবেন না। আর সে খুব আগে থেকেই জানে এই ডিটেলস এর ঘটনায় যদি আপনারা ধরে রাখুন এই ডিটেলস এর ঘটনা আপনাকে কেউ শোনাচ্ছে ফোনে, এরকম দেখেছি, আপনি তো তাকে প্রশ্ন করবেন কি বলছিস রে, হ্যাঁ এটা কি করে হলো, তাহলে ওটাকে ওটাকে কে জড়িয়ে রয়েছে, এরকম কিছু প্রশ্ন তো আসবে উল্টো দিক থেকে, সেরকমও কিছু নেই, একেবারে ফাঁকা। নিজেই বলে গেছে, নিজেই শুনেছে, আর আপনাদেরকে আমাদেরকে শুনিয়েছে বিভ্রান্ত করার জন্য। তাই এসব থেকে সাবধান থাকতে হবে, রাজনীতির শিকার হওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে এবং চোখ কান খোলা রেখে সরকারের উপর, দেশের সরকার, কেন্দ্রীয় সরকারের উপর সবকিছু ভরসা চাপিয়ে না দিয়ে নিজেদের ছেলে মেয়ে, নিজেদের সন্তানকে, মেয়ে হলে অবশ্যই সমাজে পুরুষদেরকে সম্মান করতে শেখাতে হবে এবং সেলফ ডিফেন্স অবশ্যই শেখাতে হবে। পুরুষ বা ছেলে হলে তাকে রিজেকশন অবশ্যই শেখান, কারণ রিজেকশনের যে জ্বালা, সেই জ্বালা থেকে এই সমস্ত ঘটনা অনেক পুরুষ ঘটিয়ে থাকে। তাই এই বিষয়ে আজকে আর কিছু বলবো না, কালকে অন্য কোনো খবর পেলে কালকে প্রতিবেদন নিয়ে আসবো। আজকে এতটুকুই বলবো, সকলে সতর্ক থাকুন, সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন। আজকে চলি, আমি দীপ চ্যাটার্জি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।